আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি দেখাবো কলা দিয়ে কীভাবে জুস তৈরি করতে হয়। আমি একটা কলার অর্ধেক অংশ ছোট ছোট করে আমার ব্লেন্ডার মেশিনে জগের মধ্যে দিয়ে দিলাম। এরপর দিচ্ছি দুধ 1.5 চামচ। এরপর দেব চিনি পরিমাণ মতো, যে যেরকম খায় ওরকম দেবেন। আমি দিলাম 2 চামচ চিনি। এরপর দেব ম্যাঙ্গো দই, আলমারের এটা দেব 1 চামচ। এরপর দেব পরিমাণ মতো পানি। এরপর ঢাকনাটা দিয়ে দেব। 3 সেকেন্ডের মধ্যে আমার জুসটা রেডি হয়ে যাবে। আমি সুইচটা পটটা লাগিয়ে দিচ্ছি, সুইচটা দিয়ে দিলাম। আমার জুস রেডি হয়ে গেছে। তারপর একটু আপনাদেরকে দেখাই কীরকম, ওয়াও, লাচ্ছির মতো সেরকম খেতে হবে। আমি গ্লাসে ঢেলে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে আমি গ্লাস নিলাম, গ্লাসের মধ্যে এখন আমার জুসগুলো ঢালতেছি। এই দেখেন কি মেকি হয়েছে। ও দেখি স্বাদটা কিরকম হয়েছে। বিসমিল্লাহ। আহ, অমৃত স্বাদ। আপনারা চাইলে এভাবে খুব সুন্দর করে জুস তৈরি করে খেতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।